Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে আমি ভিডিও করিনি, করিনি বললেও ভুল হবে, করেছি অল্প অল্প ছোট ছোট ক্লিপ নিয়ে করেছি, সেটা এই ভিডিওতে অ্যাড করে দেবো, ঠিক আছে? আজকে হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু জামা কাপড় ছিল, কালকেও কেচেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর এখন দেখি কি কি রান্না হবে, সেগুলো সবজি কেটে দেবো, দিদিভাই রান্না করবে। আর আজকে ঢাক বাজছে শুনতে পাচ্ছ? আজকে হচ্ছে মনসা ঠাকুরের সেই কি হয়, আমাদের তো অবশ্যই দশহরা পঞ্চমী শুরু হবে এই মানে আজকের পর থেকে, বৃহস্পতিবার আমাদের দশহরা আছে, সেই পান্তা খাওয়া স্টার্ট। তো চলো নিচে যাই, গিয়ে সবজি টবজি কাটি, তারপর আস্তে আস্তে যা জীবনে ঘটবে সেটাই তোমার সাথে শেয়ার করব। মেয়ে উঠেছে, মেয়ে ব্রাশ করছে, ঠিক আছে চলো। আর আজকে ভাবছি তোমার সাথে শেয়ার করব, কি শেয়ার করব ভাবলাম যে ঠিক আছে, মেয়ে এখানে এসে ভাই বোন দিদি যার সাথেই হোক না কেন কি করে সারাদিন, সেটাই ভাবছি তোমার সাথে শেয়ার করবো। তোমরা এই ভিডিও দেখতে খুব ভালোবাসো মিঠির ভিডিওগুলো, তা ওটাই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো, কতটা কি দেখাতে পারি না পারি। ওকে চলো। মর্নিং বল।
মর্নিং।
তো মেয়ে এখানে ভাইয়ের সাথে বসে পড়া করছে, ও তো বই খাতা কিছু নিয়ে আসেনি, তো এখানে ও স্যার আসবে বলে পড়া মুখস্থ করছে। আর মেয়েকে বললাম তুই হিন্দি লেখ, অঙ্ক করছিস তো হিন্দি লিখতে দিয়েছি, একটাও যেন কথা না শুনি।
মুখস্থ করছি না,
ভাই কিন্তু স্যারের পড়া করছে, ঠিক আছে? তোমার হয়ে গেলে তুমি ইয়ে লিখবে মাম্মা, ঠিক আছে? অঙ্ক করবে, টেবিল লিখবে, না পড়ে নে, কোনো কথা যেন না হয়।
চাটা সন্তু তুলি।
খাবে?
হ্যাঁ, সন্তু তো খাবে।
আমাদের সকালে ব্রেক, এই চা চা বেশি তুত্তুরানি হয়েছে, বেশি তুত্তুরানি। সকালে ব্রেকফাস্ট দিদিভাই আলু পটল ভেজেছে, ওটা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে চা দিয়ে খাচ্ছি। এই মুড়ি মাখা খাবে? মুড়ি মাখা তাড়াতাড়ি আয়, হেভি আলু ভাজা দিয়ে মুড়ি মেখেছি, তাড়াতাড়ি আয়, আয় আয় সন্তু আয়। খাবি না? খাবে না, চল তাহলে বাবা না একটু এ নাও নাও। ভালো লাগছে কিনা খেতে?
কি করছিস তুই? হ্যাঁ এটা কি? হ্যাঁ এটা কি হচ্ছে? রোদের মধ্যে ছাতার নিচে বসে কি করছিস?
এই ডানা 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 ডানা, এই যে এই যে,
কি রে? দিদিকে বলা হলো ভাই স্যার এসছে ওখানে পড়তে বসতে, ও তোর সাথে খেলা করছে। বল, ভাইয়ের সাথে না পড়ে বোনের সাথে খেলা করছে রোদে। দেখো অবস্থা। তুই বললি তুই খাবি, বিস্কিটটা ওখানে রেখেছিস কেন?
হুম,
ওটা পাড়ানো হয় না? রাখবি, আবার বালিশ নিয়ে এসছে দেখো।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
কিরে? আরে রোদের তাপ তো, রোদের তাপ তো, তোরা কি বোকা নাকি? বোকা তুই? হ্যাঁ
এনা কিন্তু সব
দেখো অবস্থা,
সব দাঁড়া, এনা
কি অবস্থা দেখেছো অবস্থা?
পাপা কই? ওই তো, নাও নাও নাও,
তুই এই এই করতে পারিস বলে এখানে আসতে চাস বল? হুম, ওখানে তো পারিস না।
ফ্যানটা নিয়ে আসবে, ফ্যানটা,
হ্যাঁ এবার এসি লাগিয়ে দিই এখানে একটা, দাঁড়া এসি লাগিয়ে দেবো, দাঁড়া।
ওই ছোট ফ্যানটা।
এখানে তিন ভাই বোন বসেছে সকালের ভাত খেতে। তো দেখো যা করছে এরা তিনজন একসাথেই করে। ঘুম থেকে উঠতে গেলে একজন যদি ঘুম থেকে ওঠে আরেকজনকে উঠাবেই, যে কেউ হোক না কেন। তো কালকেও স্নান করেছে একসাথে, আজকেও স্নান করবে একসাথে। তো এখানে সকালের ভাত খাচ্ছে। আর তোমাদের বলে রাখি, এরপর থেকে যেসব ভিডিওগুলো তোমরা দেখবে সেগুলো হচ্ছে সব গতকালকের ভিডিও, ফুচকা খাওয়া পর্যন্ত।
তো এখানে দেখো ভাই আর বোনের সাথে কি ট্রলি নিয়ে খেলা করছে। ট্রলির ভেতর কি আছে?
চিকেন চিকেন কি বলছে? Kitchen kitchen kitchen.
Chicken kitchen কি সব বলছে। Chicken set, kitchen set.
হুম, kitchen
তো দেখো খেলা করছে,
দে না দে, তুই লাগাতে পারবি না।
কি অবস্থা, ভেঙে ভুঙে একাকার। ইস, রোদের মধ্যে কি করছে। কিছুক্ষণ আগে স্নান করে আসলো সব কটা, তিনটেকেই একসাথে স্নান করিয়ে দিলাম। ঠিক আছে অবস্থা। এই চল রোদ উঠে গেছে চল। আর জামা কাপড়গুলো সব এখানে কেচে দেওয়া হয়েছে দেখো। সকাল থেকেই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি। চল চ চ চ।
এই এসিটা লাগাবে তোদের? হ্যাঁ তো
আবার দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে বোনের সাথে লিচু খাচ্ছে, তাই তো?
রোজ
ওই যে ভাই, ভাই লিচু খেলি না?
কোথায় লিচু?
ওই যে চোখে খাটের নিচে দেখেন ভাই বোন একসাথে মিশে এখন লিচু খাবে।
আরে পোকা দেখো তো।
না পোকা না, ভালো লিচুগুলো ভালো, মিষ্টি মিষ্টি লিচু খেয়ে দেখ।
হ্যাঁ, খাইনি তো আমি এখন। ওর তিনটা, আমার তিনটে, তোর কটা?
আচ্ছা তোরা কি আজকে ঠিক করেছিস? তোরা কি আজকে ঠিক করেছিস যা করবি তিন ভাই বোন একসাথে করবি?
হ্যাঁ।
হ্যাঁ, আর সেটাই আজকে ভিডিওতে দেখাবো। হ্যাঁ, যে তিন ভাই বোন সব একসাথে করছে। শোন না, হ্যাঁ কিন্তু লিচু মিষ্টি মিঠি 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 তো এখনো ছিটতেই পারলো না।
এই যে দুটো।
ও দুটো, ঠিক আছে খা। কি করছে দেখো,
পোকা
পোকা না, নে খা। আরো খাবে নাকি? দেখো অবস্থা, দেখো দেখো দেখো, এদের নাকি ঘুমাতে দিয়েছি, এদের ঘুমাতে বলেছি, আমি দিদিভাই শুয়ে আছি, আর দেখো এরা, দেখেছো ভাইয়ের সাথে কি করছে। কিরে ঘুমা কিন্তু, তা নাহলে কিন্তু বিকেলে কিন্তু ফুচকা খেতে নিয়ে যাবো না। ফুচকা খাওয়া বন্ধ, ফুচকা খাওয়া বন্ধ।
চলো না তো চলো
তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো দিদি ভাই। এবার এবার দিদি ভাই নাচবে, নাচো দিদি ভাই নাচো, দিদি ভাই নাচো, একটু নাচ দেখিয়ে দাও। তুমি নাচটা একটু দেখিয়ে দাও, আমরা তিন আমরা সবাই মিলে একটা নাচ করবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো। One two three start now. One two three start. হচ্ছে সাড়ে ছটা, আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে। বিশাল দূরে ফুচকা খেতে যাবো, স্পেশাল ফুচকা। মেয়ে, আমি, মেজদি ভাই, বড়দি ভাই, তার ছেলে মেয়ে সবাই মিলে যাচ্ছি, ঠিক আছে?
এটা খুলছে না কেন?
তো আমি রেডি হয়ে গেছি, চলো ফুচকা খেতে যাচ্ছি। একটু সাজবো না সেটা কি করে হয়, দেখো সেজে দিয়েছি। চল, হয়েছে তোর? চল। এই যে সবাই রেডি, টোটো করে আমরা যাব। কি নিচ্ছি?
Thank you.
ও পাখা নিচ্ছিস আবার?
গরম দেখি দেখি মামা আমারটা কই?
গরম তো লাগছে, তবুও ফুচকা খেতে হবে বল। এই তবুও ফুচকা খেতে হবে বল।
কেন গরমের মধ্যে ফুচকা খায় না?
টোটো ভাড়া করে ফুচকা খেতে যাচ্ছি, যে দাতা ব্যাপার বলো।
আমারটা কই?
তো দেখো আমাদের ফুচকা খাওয়ার ক্যান্ডিডেট কতজনা, সবাই।
এবার তোলো, এবার তোলো, এবার তোলো।
ঠিক আছে ঠিক আছে, তুই তোল। দারুণ লাগছে, হেভি লাগছে, হেভি। দেখো
ওই দেখো।
আচ্ছা বৃষ্টি হয়েছে না, দারুণ লাগছে, সুন্দর সুন্দর সুন্দর।
আমরা চলে এসেছি ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে গান বাজছিল বলে আমি ভয়েস দিচ্ছি। সত্যি কথা বলতে অনেকদিন পর ফুচকার দোকানে দাঁড়িয়ে গান শুনতে শুনতে ফুচকা খেলাম, বেশ ভালো লাগছিল। আর এই ফুচকাগুলো সত্যি দারুণ টেস্ট ছিল, দারুণ। মানে ফুচকাটা ভীষণ সুন্দর ছিল, জলটার মধ্যে একটু ঝালটা বেশি ছিল, একটু যদি টক থাকতো তাহলে পুরো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড দিতাম, এত ভালো লেগেছে। তোমরা কি জানো একশো নব্বই টাকার ফুচকা খেয়েছি একশো পঞ্চাশ টাকার টোটো ভাড়া দিয়ে, পাগল ছাড়া আমরা কিছুই না। তো এখানে দেখো দু প্লেট দই দই ফুচকা নেওয়া হয়েছে, যেটাও দুর্দান্ত খেতে, আমাদের সত্যি বলছি পেট ভরে গেছে, কিন্তু মন কোনো মতেই ভরেনি। তারপর এখানে সবাই আমরা মিলেমিশে দু প্লেট দই ফুচকা তো খেলাম। তারপর সবার ইচ্ছে যে আবার খাবো আবার খাবো, তো আমরা তো নিজেকে কন্ট্রোল করেছি, কিন্তু বাচ্চাগুলো আর কন্ট্রোল করতে পারে।
আমরা সবাই মিলে একশো টাকার ফুচকা খেয়েছি, আর দু প্লেট দই ফুচকা নেওয়া হয়েছে, দু দই প্লেট হয়েছে তিরিশ টাকা করে। তো এত টেস্ট, বাচ্চাগুলো বলছে আবার আমরা খাবো। তা আবার এক প্লেট দিয়েছো দিদি ভাই? এক প্লেট দিয়েছো অর্ডার? আবার এক প্লেট দেওয়া হয়েছে। সত্যি বলছি হেভি খেতে।
প্রত্যেকদিন ঘুগনি করে, আজকে ঘুগনি করেনি, ঘুগনিটা মিস করে, ঘুগনিও খেতাম। তো এখন যাবো হচ্ছে মেজদি ভাইয়ের বাপের বাড়ি তো এখানেই। তো বললো ঠিক আছে চলো একটু মায়ের সাথে দেখা করে আসো, ঠিক আছে চলো। তো মায়ের সাথে দেখা করে আমরা আবার বাড়ি চলে যাবো। ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা তোমার সাথে দেখা হয়েছে। আর ফুচকা খাওয়া পর্যন্ত তোমরা আগের দিনের ভিডিও পাচ্ছ, আর এখন হচ্ছে আজকের ভিডিও। আজকে সন্ধ্যেবেলা আমরা সন্ধ্যে না ঠিক এখন বাজে হচ্ছে পৌনে নটা, তো আমরা সবাই মিলে রেডি হয়েছি। সকালে বললাম না পুজো হচ্ছে, তো ওই বাড়িতে হচ্ছে পুজো আছে, মনসা পুজো, তো আমরা এখন যাবো, আমরা এখন প্রসাদ খেতে যাবো, ঠিক আছে? তো সবাই মোটামুটি রেডি, চলো আমরা প্রসাদ খেয়ে আসি, তাই না? তাই না? তো ফ্রেন্ডস আমরা পুজো বাড়ির থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। দারুণ হয়েছিল খিচুড়ির আলুর দমটা, ওর সাথে একটু লাবড়া হলে তো আরও বেশি ভালো লাগতো। তো তারপর পায়েস ছিল, মিষ্টি ছিল, সেগুলো নিইনি, এর জন্য তোমার সাথে শেয়ার করিনি। তো এখন এই যে ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে ওপরের ঘরে এসেছি, দিদিভাইদের ঘরে শুচ্ছি সবাই মিলে। কালকেও শুয়েছিলাম, আজকেও শুয়েছি। এই যে ছেলে মেয়ে আর হচ্ছে দিদিভাই, আমরা চারজন মিলে দিদিভাইদের ঘরে ঘুমাচ্ছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। দুদিন ধরে একটা ভিডিও করলাম, আর দুই ভাই বোন কি করে এখানে থাকলে সেটা তোমার সাথে শেয়ার করলাম, কেমন? তো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night, love you all. Good night করে দাও সবাই, good night, good night, good night কর। বকা খেয়েছে এর জন্য চোখে মুখে হাত দিয়ে আছে। টাটা।